দুল্লভছড়া এবং রামকৃষ্ণ নগর আইসিডিএস প্রজেক্টের যৌথ উদ্যোগে অঙ্গনওয়াড়ি কর্মীদের ছ মাসের প্রশিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন রামকৃষ্ণ নগর শিক্ষক ভবনে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রামকৃষ্ণনগর শিক্ষক ভবনে শুরু হয় একষট্টি জন অঙ্গনওয়াড়ি কর্মীদের ছ মাসের প্রশিক্ষণ শিবির। এদিন আসামের প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য নিবেদন করেন দুল্লভছড়া আইসিডিএস প্রজেক্টের সিডিপিও বিদ্যুৎ তমা অখণ্ড, রামকৃষ্ণনগর আইসিডিএস প্রজেক্টের সিডিপি এবং গোকুল শর্মা, রামকৃষ্ণনগর আইসিডিএস প্রজেক্টের সিডিপিও গোকুল শর্মা, রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ বিশ্বজিৎ নাথ, রামকৃষ্ণনগরের অ্যাসিস্ট্যান্ট সার্কুল অফিসার জনাথন, রামকৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান প্রতিমা নাথ এবং ভৈরবনগর ব্লকের এক্সিকিউটিভ অফিসার জয় সিং তেরং। সরস্বতী বন্দনা পরিবেশন করেন রামকৃষ্ণনগর আইসিডিএস প্রজেক্টের ওয়ার্কাররা। একটি সমবেত সঙ্গীত পরিবেশন করে ওয়ার্কাররা। দুর্লভছড়া এবং রামকৃষ্ণনগর আইসিডিএস প্রজেক্টের সুপারভাইজাররা অনুষ্ঠানে উপস্থিত আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে স্বাগতম জানান। আজকের এই অনুষ্ঠানে একটি নৃত্য পরিবেশন করে তিতিক্ষা চক্রবর্তী। এই ছ মাস ব্যাপী অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের কি কি প্রশিক্ষণ থাকবে তা বিস্তারিতভাবে তুলে ধরেন সাংবাদিকদের সামনে দুর্লভছড়া আইসিডিএস প্রজেক্টের সিডিপিও বিদ্যুৎ তমা অখণ্ড। একষট্টি জন রামকৃষ্ণনগর এবং দুর্লভছড়ার অঙ্গনওয়াড়ি কর্মীরা ছ মাসের এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ নেবে। ছ মাসের এই প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে সঞ্চালনা করছেন সুপারভাইজার সঙ্গীতা মহন্ত এবং ব্লক কোঅর্ডিনেটর অনিমেষ দাস। উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর আইসিডিএস প্রজেক্টের ইডি কমলাকান্তি দেব, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট রাজীব দেবরায়, গৌরাঙ্গ সরকার, সুপারভাইজার অসীমা নাথ, রাখি দেব, গীতশ্রী শর্মা, পূর্ণিমা কালোয়ার, প্রীতি রানী রায়, মনোয়ারা বেগম, শিক্ষক অপূর্ব পাল, সত্যজিৎ দেব এবং শীতেলেন্দুনাথ। প্রতিদিন এই প্রশিক্ষণ শিবির চলবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
আজ আমরা ছয় মাসের ট্রেনিং কোর্স একটা শুরু করে শুরু করলাম এবং এই ছয় মাসের ট্রেনিং কোর্সের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা ও যত্ন, শিশুর প্রাক প্রাথমিক শিক্ষা এবং যত্ন। এই ইসিসি কারিকুলামটা আমরা দুই হাজার বিশের ন্যাশনাল এডুকেশন পলিসির আন্ডারে এই ইসিসি কারিকুলামটা আমাদের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই ইসিসিটিকে আমাদের ডব্লিউসি ডিপার্টমেন্ট এবং ন্যাশনাল এডুকেশন মিলে এই আমাদের প্রশিক্ষণের এই ব্যবস্থাটা করা হয়েছে। এবং এই প্রশিক্ষণে আমরা পাঁচটা শিডিউলের উপরে আমরা বিশেষভাবে আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের আমরা প্রশিক্ষণ দিব। এই পাঁচটা বিষয় হচ্ছে পাঁচটা মডিউল। প্রথমটা হচ্ছে early child care and education, দ্বিতীয়টা হচ্ছে growth growth and development of early years, তৃতীয়টা হচ্ছে assessment, monitoring, supportive supervision and community participation, চতুর্থটা হচ্ছে আমাদের arrangement, classroom arrangement, management, pedagogy, learning এবং পঞ্চমটা হচ্ছে আমাদের child right and protection, inclusion and diversity. এই পাঁচটা মডিউলের উপরে আমরা ছয় মাস ব্যাপী আমরা ট্রেনিংটা চালিয়ে যাব এবং এই পাঁচটা বিষয়ের উপরে।
রামকৃষ্ণ নগরের আন্ডারে আমরা দুটা প্রজেক্ট থেকে টোটাল সিক্সটি টু প্রশিক্ষার্থী আমরা এখানে ছয় মাসের একটা ট্রেনিং কোর্স শুরু করতে যাচ্ছি এবং এই ছয় মাসের ট্রেনিং কোর্সে আমরা ইসিসি সম্বন্ধে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, যার জরিয়েতে আমরা শিশুদের প্রাক শৈশব এবং ওনাদের যত্ন এই সম্বন্ধে ওদেরকে আমরা তৈরি করতে পারবো অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে। এবং এই প্রশিক্ষণের পাঁচটা মডিউলস আছে, পাঁচটা ডোমেন্স আছে। সেই ডোমেন্সগুলো হচ্ছে early child care, child education, দ্বিতীয়টা হচ্ছে growth and development of early years, তৃতীয়টা হচ্ছে assessment assessment monitoring, supportive supervision এবং কমিউনিটি পার্টিসিপেশন। আরেকটা হচ্ছে শিশুদের যেটা অবিসিটি। তারপরে আমরা এইসব এই পাঁচ ডোমিনিয়ন্স নিয়ে আমরা ওদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দিব এবং এটা চলবে আগামী ছয় মাস ব্যাপী। দুটা ব্যাচ আছে, একটাতে আছে ত্রিশ জন, আরেকটাতে আছে ত্রিশ জন। এর মধ্যে এ আর সি গ্রুপ এবং এটি অল্টারনেট ডে, সোম মঙ্গল বুধ, মঙ্গল বৃহস্পতি শনি, এই তিন দিন করে ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে দুই ঘন্টার জন্য।